Hello everyone, welcome back to our YouTube channel. আজকে আমি চলে এসেছি ভূতের রাজা দিল বরে। এখানেই আমি করব আজকে নববর্ষের ভুরিভোজ। ভূতের রাজা দিল বরের অনেকগুলোই আউটলেট রয়েছে, তার মধ্যে আজকে চলে এসেছি আমরা এই যাদবপুরের আউটলেটটিতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নিচের একটা ফ্লোর রয়েছে যেটা হলো ডার্ক থিম। এর অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর এই থিমটি, একটু ডার্ক ধরনের। আর এখানে কিন্তু রয়েছে বিশাল এক বড় একটা আয়না। নববর্ষের কারণে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানকার সিটিং এরিয়াটা বেশ বড়ই রয়েছে। এবার আমরা যাব ওপরের ফ্লোরে। ওপরের থিমের নাম হলো শুন্ডি রাজার রাজদরবার। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এবং আলোয় আলোকিত। আগে চলো মেনু কার্ডে আমরা চোখ বুলিয়ে নিই, কী কী খাবার অর্ডার করব সেগুলো দেখা যাক। আর এই ভিডিওতে আমি তোমাদের যে মেনু কার্ডটা দেখাচ্ছি, তোমরা ভিডিও পজ করে মেনু কার্ডটা সম্পূর্ণভাবে দেখতে পারো। বিশেষত আমার এখান থেকে থালি তেমন পছন্দ হয়নি, কারণ আমার মনের মতো তেমন কোনো থালিতে কোনো কিছুই ছিল না। তো আমি সিঙ্গেলভাবে অর্ডার করেছি। তোমাদের কাছে আবার থালি পছন্দ হতেও পারে। তো খাবার অর্ডার যতক্ষণ করেছি, তো তার আগে তোমাদের আমি অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে নিই। কতটা সুন্দর দেখো, ওপরের থিমটাও কিন্তু খুব সুন্দর। নিচের থিমটা একদমই ডার্ক ছিল, আর ওপরেরটা কিন্তু দেখো আলোয় আলোকিত, খুব ঝাঁ চকচকে, খুব সুন্দর। ভূতের রাজা দিল বরের এই আউটলেটের লোকেশনটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের কাছে প্রথম অর্ডার করা গন্ধরাজ দইয়ের ঘোল চলে এসেছে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু ছিল। আর নববর্ষ কারণে এসব যদি না খাই তাহলে আর কি খাবো। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু, ঝটপট গিয়ে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
দইয়ের ঘোল খেতে খেতেই আমাদের কাছে চলে এসেছে সেকেন্ড অর্ডার করা এই বড় বড় সাইজের মটন চপ, কাসুন্দি সহ আমাদের কাছে সার্ভ করেছে। আর এই কাঁসার গ্লাসগুলো কিন্তু অতিরিক্তই ভারী, তোমরা ভিডিওতে বুঝতে পারছো না, কিন্তু সত্যি অনেকটাই ভারী কাঁসার গ্লাসগুলো। এই মটন চপের সাইজগুলো কিন্তু সত্যিই খুবই বড়, তোমরা ভিডিওতে বুঝতে পারছো না, কিন্তু অনেকটাই বড়। আর দেখো ভেতরে পুরো মটনের পুরো কিমা দেয়া, কাসুন্দি লাগিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। আর এই মটন চপের মেনুটা কিন্তু তোমরা মেনু কার্ডে দেখতে পারবে না, কারণ আমরা অর্ডার করেছিলাম প্রথম ভেটকি ফিশ ফ্রাই, কিন্তু যারা সার্ভ করছিল খাবার তাদের রেফারেন্সে আমরা এই মটন চপটা অর্ডার করেছি। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো তোমরাও আসলে এখান থেকে এই স্টার্টারের দিক থেকে মটন চপটা ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মটন চপ খেতে খেতে আমাদের কাছে চলে এসেছে যেগুলো আমরা অর্ডার করেছিলাম, বাসমতি চালের ভাত, বাসন্তী পোলাও, রসালো কাতলা কালিয়া, রাজবাড়ির কষা মাংস আর বড়ি দিয়ে শুক্তো। প্রথমে আমরা ভেবেছিলাম যে রাইসের পরিমাণটা কম রয়েছে, কিন্তু না, তারপরে দেখলাম যে রাইসের পরিমাণটা কিন্তু দুজনের জন্য যথেষ্ট। শেষ পাতে আমরা একটা অর্ডার করেছি, সেটা আমি তোমাদের ভিডিওর পরেই বলছি। এরপরে আমরা ভাতের সঙ্গে নিয়ে নেব শুক্তো। শুক্তোটার কিন্তু কোয়ান্টিটি অনেকটাই রয়েছে, কিন্তু শুক্তোর মধ্যে যে বড়ি রয়েছে বড়িটার কিন্তু আমরা খুব একটা বেশি পাইনি। এমনিতে শুক্তোটা কিন্তু দারুণ ছিল, খুবই সুস্বাদু খেতে। ভূতের রাজা দিল বরের এই যাদবপুরের আউটলেট ছাড়াও অন্যান্য জায়গায় আরও আউটলেট রয়েছে। আমি তার অ্যাড্রেস সহ আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চেক করে নিও। তবে যাদবপুরের এই আউটলেটটা কিন্তু ভূতের রাজা দিল বরের প্রথম আউটলেট। অনেক দিন বলাটা ভুল হবে, অনেক বছর আগের থেকেই আমার এই ভূতের রাজা দিল বরের রেস্টুরেন্ট থেকে বাঙালিয়ানা খাবার খাওয়ার খুব ইচ্ছা ছিল, তো সেটা আজ সম্পূর্ণ হলো। এই রসালো কাতলা কালিয়ার কাতলা মাছের পিসটা কিন্তু বড় আছে, তোমরা দুজন ভাগ করে খেতে পারবে। কাতলা কালিয়ার গ্রেভিটা সম্ভবত ঝাল টাইপের হয়, কিন্তু এখানে কিন্তু সেই ধরনের ঝাল একটুও নেই। যারা ঝাল খেতে পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এই রসালো কাতলা কালিয়াটা অর্ডার করতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। গ্রেভিটার মধ্যে একটু মিষ্টি ভাব রয়েছে, আর ধনে পাতা দেয়াতে ধনে পাতার কিন্তু একটা ফ্লেভারের গন্ধটাও পুরো নাকে আসছে, খুবই সুন্দর লাগছে খেতে। এর আগেও আমি অনেক বাঙালিয়ানা রেস্টুরেন্ট থেকে খেয়েছি, সেখানকার খাবারও সত্যি দারুণ ছিল।
এবার তোমাদের আমি বাসন্তী পোলাওটা দেখাচ্ছি। দেখো কতটা ঝুরঝুরে রয়েছে। আর বাসন্তী পোলাওর মধ্যে কাজু বাদাম কিশমিশ কিন্তু ভরে রয়েছে, প্রচুর পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ রয়েছে। আর এটা হলো সেই রাজবাড়ির কষা মাংস। এখানে কিন্তু চার পিস কষা মাংস দেয়া রয়েছে। মটনের পিসগুলোর সাইজ মিডিয়াম টাইপের, খুব একটা ছোট না বা খুব একটা বড়ও না। এছাড়া তোমরা মেনু কার্ড দেখে মটনের বিভিন্ন রেসিপি অর্ডার করতে পারো। ভাতের সঙ্গে তো মটন কষা খেতে দারুণই লাগে, কিন্তু আমার বেশিরভাগ ভালো লাগে এই পোলাওর সঙ্গে মটন কষা খেতে। আর মটনটা যদি বেশিরভাগ হয় রেয়াজি, তাহলে তো দুর্দান্ত লাগে খেতে আমার। মটনের পিসটা খুবই নরম এবং তুলতুলে ছিল, পোলাওর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। মেনু কার্ডে লেখা আছে কষা মাংস, মানে ঝাল ঝাল লাল লাল হবে, কিন্তু হ্যাঁ লাল লাল অবশ্যই রয়েছে, কিন্তু এর গ্রেভিটা কিন্তু খুব একটা মিষ্টি ধরনের। খেতে যেমন আমারও খুব ভালো লাগছে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। শেষ পাতে আমরা অর্ডার করেছিলাম এই রাবড়ি, আর মুখশুদ্ধি করার জন্য দিয়েছিল দুটো পান। রাবড়ির স্বাদটা কিন্তু সম্পূর্ণই আলাদা এবং সুস্বাদু। বাইরের মিষ্টির দোকান থেকে যে রাবড়িটা আমরা খেয়ে থাকি, সেখান থেকে এই রাবড়ির স্বাদটা কিন্তু সম্পূর্ণই আলাদা। বিল পেমেন্ট করে এবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। আর ভূতের রাজা দিল বর থেকে কিন্তু খেয়ে সত্যি আমাদের খুবই ভালো লেগেছে। এটা আমার কাছে শুধুমাত্র নববর্ষের ভুড়িভোজই ছিল না, এটা আমার কাছে জন্মদিনের ট্রিটও ছিল। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।